ডিয়ার অল কমিউনিটি, আশা করি ভালো আছেন। আপনারা জানেন Vertex World Ltd একটা বাংলাদেশের কোম্পানি, সেই কোম্পানি নিয়ে আমি কাজ করছি। তো যারা যারা এখানে কাজ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এবং এই কোম্পানি সম্পর্কে পুরো ভিডিও, পুরো প্ল্যান, পুরো প্রোডাক্ট নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে, ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা ডিসিশন নিতে পারবেন। আজকে বেশি কিছু বলবো না, এই আইডি এটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে আপনি চাইলে Vertex World Ltd-এর যে প্রোডাক্ট রয়েছে, কনজিউমার প্রোডাক্ট রয়েছে, যে ভোগ্য পণ্য রয়েছে, সে পণ্য নিয়ে মার্কেটিং করে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, অনলাইন নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ ইনকাম করার সুযোগ রয়েছে। এটা একটা পাঁচ মেশালি মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে তৈরি করা একটা কোম্পানি। কোম্পানির যিনি মালিক তিনি অত্যন্ত মেধাবী এবং খুবই ভালো একজন মানুষ, যিনি দীর্ঘদিন প্ল্যান করে বাংলাদেশের মানুষকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে ভালো রাখা যায়, সেজন্যই তিনি এই প্রোডাক্ট বেস বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট, বিভিন্ন কসমেটিক এবং আরও অনেক প্রোডাক্ট নিয়ে তিনি মার্কেটে আসছে, যেগুলা আমাদের প্রত্যেকের জন্য উপকারী, দৈনন্দিন ব্যবহারের জন্য আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। পাশাপাশি এখানে আপনি কি সুযোগ পাচ্ছেন? পণ্য কিনছেন, পণ্য ভোগ করছেন, পণ্য ব্যবহার করছেন, পাশাপাশি যে পণ্য, যে টাকার পণ্য কিনছেন পুরো টাকাটা আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরকম অফার কয়জনে আপনাকে দিবে? সো আসুন এই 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 কোম্পানির প্ল্যান সম্পর্কে জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নেন আপনি নিজে উদ্যোক্তা হবেন, বিজনেসম্যান হবেন, নাকি ঘরে চুপচাপ বসে থেকে শুধু ইনকাম করার প্ল্যানই করবেন। আজই শুরু করে দিন। মাত্র পঁচিশশো টাকার প্রোডাক্ট কিনে কোম্পানির ওয়েবসাইটে কোম্পানির একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে আপনি পাচ্ছেন বিজনেস করার সুযোগ। ধরুন আপনি পঁচিশশো টাকার পণ্য কিনলেন, কি কি কিনলেন? সাবান কিনতে পারেন, কসমেটিক্স কিনতে পারেন, বা যে কোনো বেশ কয়েকটা পাঁচ সাত আটটা প্রোডাক্ট নিয়ে পঁচিশশো টাকার একটা প্যাকেজ নিলেন, কোম্পানি কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। আপনি একটা কাঁধে ব্যাগ ঝুলে মার্কেটিং করা শুরু করুন। আপনার কি উপকার হবে? যদি পুরো প্যাকেজটা আপনি সেল দিতে পারেন একসাথে, ওই লোকটাকে কোম্পানির মেম্বারশিপ যদি করে দিতে পারেন, আপনার সাথে সাথে পঁচিশশো টাকার পণ্য সেল দেওয়ার বিনিময়ে আপনি দুইশো টাকা কমিশন পেয়ে গেলেন। এবং ওই লোকটা যার কাছে আপনি সেল দিয়েছেন পঁচিশশো টাকার পণ্য, ওই লোকটা কিন্তু পঁচিশশো টাকার ক্যাশব্যাকের আওতায় চলে আসবে একটি মেম্বার হওয়ার জন্য, এবং আপনার কিন্তু একটা লোক হয়ে গেল।
সেম আপনি আরেকজনের কাছে এভাবে যদি প্রোডাক্ট সেল করেন, পণ্য কেনেন, দুশো টাকা কমিশন সাথে সাথে পেয়ে যাবেন এবং যার কাছে প্যাকেজ সেল করবেন তার কাছ থেকে তাকে পণ্য দিলেন এবং পুরো টাকাটা কিন্তু ক্যাশব্যাক পাওয়ার সুযোগ করে দিলেন। পণ্য বুক করবে, টাকাও পেয়ে যাবে। এরকম সুযোগ কখনোই পাবেন না, ভবিষ্যতে আর কোনো কোম্পানি দিবে কিনা সন্দেহ রয়েছে। এখন চিন্তা করতে পারেন, অনলাইন মানেই তো ভুয়া, অনলাইন মানেই তো প্রতারণা। একটা জিনিস ভাবুন, আপনি পঁচিশশো টাকার পণ্য কিনলেন, পঁচিশশো টাকার পণ্য আপনাকে দিয়ে দিল, আপনি পণ্য পেয়ে গেলেন, আপনার এখানে লস হয়েছে? না, হয় নাই। পাশাপাশি আপনি পঁচিশশো টাকার পণ্য পাওয়ার পরে যখন মেম্বারশিপ পেয়ে নিয়ে নিলেন, পঁচিশশো টাকায় কিন্তু ক্যাশব্যাক আস্তে আস্তে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। সেম পাচ্ছেন আপনি মার্কেটিং করার সুযোগ, সেই পণ্য নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। বাট আপনি যখন আবার পণ্য রিপারচেস করবেন, থার্টি পার্সেন্ট ক্যাশব্যাকে কিন্তু আপনি পণ্যগুলো কিনে আপনি কিন্তু মার্কেটে সেল দিতে পারবেন। আপনি যখন থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে রিপারচেস করবেন পণ্য কোম্পানি থেকে, আপনি ধরেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন শপে বা বিভিন্ন ব্যক্তির কাছে পণ্য সেল করেন, আপনার তাও টোয়েন্টি পার্সেন্ট লাভ থেকে যাবে। এইভাবে মার্কেটিং করার অপুরন্ত সুযোগ পাচ্ছেন এখানে। স্টুডেন্ট বলেন, গৃহিণী বলেন, চাকরিজীবী বলেন, প্রত্যেককে ইচ্ছা করলে এই কোম্পানি নিয়ে কাজ করতে পারেন। তাই দেরি না করে আজই এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করেন, প্ল্যান করেন, প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করেন। অনলাইনে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। এই Vertex World Ltd আপনাকে দিচ্ছে এন্টারপ্রিনিয়ার হওয়ার সুযোগ, মানে উদ্যোক্তা হওয়ার সুযোগ। নিজেই বিজনেস করবেন, নিজেই মার্কেটিং করবেন, বা আপনি কারো মাধ্যমে মার্কেটিং করাতে পারবেন। সো আমি আজকে যে আইডিটা দেখাতে চাচ্ছি, উনি আমার একজন অ্যাক্টিভ মেম্বার। তার কাছে আমি একটা প্যাকেজ সেল দিয়েছিলাম। সেল দেওয়ার পর আমি যে কাজ করছি, আমি যে আরও মার্কেটিং করছি, ওই লোকগুলা কিন্তু তার নিচে যেয়ে বসছে। মানে আমি ওনাকে পঁচিশশো টাকার একটা প্যাকেজ সেল দিয়েছি। কার কাছে? এই শাপলা, এই শাপলা ম্যামের কাছে আমি একটা প্রোডাক্ট সেল দিয়েছিলাম পঁচিশশো টাকার প্যাকেজ। তো কুরিয়ার করে তাকে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি, উনি প্রোডাক্ট পেয়ে হ্যাপি। ওকে, তারপরে কি ঘটলো তার সাথে? তাকে যে কোম্পানির অ্যাক্টিভ মেম্বারশিপ বানিয়ে দিলাম, সে কিন্তু কোনো কাজ করছে না, কোনো মার্কেটিং করছে না, কোনো প্রোডাক্টও সেল করছে না। কিন্তু আমি আমার ডিস্ট্রিবিউশন ডিলারশিপ পয়েন্ট থেকে, ডিপো থেকে বিভিন্ন প্রোডাক্ট সেল দিচ্ছি, বিভিন্ন প্যাকেজ সেল দিচ্ছি। এই যে যারা যারা যাদেরকে আমি প্যাকেজ সেল দিচ্ছি, এই লোকগুলো তো অ্যাক্টিভ মেম্বার যখন হচ্ছে, এই লোকগুলো তো কারো না কারো নিচে যায় বসবে।
তো অনেক লোক আমার নিচে এসে বসছে, অনেক অ্যাক্টিভ মেম্বারশিপ নিয়েছে, আমাদের কোম্পানির অ্যাক্টিভ মেম্বার হয়েছে এবং ডিসকাউন্টও পাচ্ছে, ক্যাশব্যাকও পাচ্ছে। তো এই ভদ্রমহিলার সাথে কি ঘটলো দেখেন, ওনার যে প্রোডাক্ট উনি পঁচিশশো টাকার প্যাকেজ নিয়ে ইউজ করছে, পাশাপাশি উনি ক্যাশব্যাক হিসাবে দেখেন কত টাকা পেয়ে গেছে অলরেডি। ক্যাশব্যাক এগারো টাকা সাতাশ পয়সা কিন্তু ক্যাশব্যাক উনি পেয়ে গেছে। অর্থাৎ আমরা যদি একটু ডিটেলসে যাই, এই যে ভিউ ডিটেলসে যাই, ভিউ ডিটেলসে ক্লিক দেওয়ার পর ওনার আইডিটা কত তারিখে, মানে উনি একটা প্যাকেজ নিয়েছিল কত তারিখে, ষোলোই মার্চ, মানে এই মাসের ষোলো তারিখ। তো যেদিন ওনার আইডিটা অ্যাক্টিভ হয়েছে ওদিন রাত্রে বারোটার সাত মিনিটে উনি এক টাকা বত্রিশ পয়সা কিন্তু ক্যাশব্যাক পেয়েছে। সতেরো তারিখ তিন টাকা তিরাশি পয়সা পেয়েছে, আঠারো তারিখ বাহান্ন পয়সা, উনিশ তারিখ এক টাকা চার পয়সা, বিশ তারিখ এক চল্লিশ পয়সা, বাইশ তারিখ এক টাকা চার পয়সা, চব্বিশ তারিখ দুই টাকা এবং পঁচিশ তারিখ পঁচানব্বই পয়সা কিন্তু উনি ক্যাশব্যাক হিসেবে পেয়েছে এবং পুরো টাকাটা তার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়েছে। এবার আরও কিন্তু তার ইনকাম আছে, বাকি ইনকামগুলো একটু দেখেন। এই যে আমি, উনি তো কাজ করে নাই, আমার কাছ থেকে অনেকে প্যাকেজ নিচ্ছে, প্যাকেজ নিয়ে কোম্পানির অ্যাক্টিভ মেম্বারশিপ হচ্ছে, ওই লোকগুলা কিন্তু অটোমেটিক কারো না কারো নিচে যেয়ে বসছে। তো ওনার নিচেও কিন্তু অনেক লোক কিন্তু বসে গেছে অলরেডি, এবং ওনার নিচে বসার কারণে উনি কিন্তু ম্যাচিং কমিশন পেয়ে গেছে কত, এগারোশো টাকা। ম্যাচিং কমিশন পেয়ে গেছে উনি এগারোশো টাকা, চিন্তা করতে পেরেছেন? তারপরে এখানে রয়েছে জেনারেশন ইনকাম, উনি যদি কাজ করতো তাহলে উনি জেনারেশন ইনকামও পেত। তারপর রয়েছে রেফারেল কমিশন, উনি যদি উনি যদি ওই যে রেফার বলতে যদি কম কোনো প্যাকেজ সেল দিত, প্যাকেজ সেল দেওয়ার বিনিময়ে যখন কোনো ব্যক্তি মেম্বারশিপ নেবে তখনই কিন্তু রেফার কমিশন হিসাবে সাথে সাথে প্যাকেজ সেল দিতে পারলে দুশো টাকা কমিশন পেয়ে যেত। সো এই যে উনি যে এগারোশো টাকা পেয়েছে, এই জিনিসগুলো যখন উনি দেখেছে, বুঝতে পারছে, এখন উনি চিন্তা ভাবনা করছে এখানে কাজ করবে। তাহলে কেন কাজ করবেন না? আমরা বিভিন্ন শপে যখন কেনাকাটা করতে যাই, কেনাকাটা করার পর আমাদের ফোন নাম্বারটা দিয়ে আমরা কিন্তু ওই কম এগুলো বাটা, আড়ং, মিনাবাজার, এই এইগুলো থেকে যখন আমরা কেনাকাটা করতে যাই তখন কিন্তু আমরা মেম্বারশিপ হই। মেম্বারশিপ হওয়ার ফলে আমাদের কি করে তারা মেসেজ দিয়ে জানিয়ে দেয় জানিয়ে দেয় নতুন নতুন প্রোডাক্ট আসলে, এবং আমরা কেনাকাটা করলে কিছু পয়েন্ট জমা হয়, সে পয়েন্টগুলো ভেঙে আমরা ক্যাশ করে কোনো কিছু কিনতে পারি।
সেম আমাদের এই কোম্পানি কোনো পয়েন্টই দিচ্ছে না, সরাসরি আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছে। আপনি পঁচিশশো টাকার প্যাকেজ কিনলেন, পণ্য পেয়ে গেলেন, পাশাপাশি প্রতিদিন একটু একটু করে ক্যাশব্যাক পেতে পেতে আপনি এই পঁচিশশো টাকা পুরাটাই পেয়ে যাবেন। এটাই হলো Vertex World Ltd কোম্পানির বিউটি। সো কেন আপনি কাজ করবেন না? আপনি যত টাকার প্রোডাক্ট কিনবেন পুরো টাকায় আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটাই হলো এই কোম্পানির বিউটি। এখানে রয়েছে সাত প্রকারের ইনকাম। আপনি যখন এখানে মেম্বারশিপ নিয়ে কাজ করবেন, কী কী ইনকাম আপনার রয়েছে? রেফারেল ইনকাম, দুই নম্বরে রয়েছে জেনারেশন ইনকাম, তিন নম্বরে রয়েছে ম্যাচিং ইনকাম, চার নম্বরে রয়েছে আপনার ইনসেন্টিভ, পাঁচ নম্বরে রয়েছে রিটেল কমিশন এবং ছয় নম্বরে রয়েছে এক্সিকিউটিভ কমিশন এবং সাত নম্বরে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। এই সাতটা ইনকামের সুব্যবস্থা রেখে Vertex World Ltd বিভিন্ন প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মান দিয়ে হান্ড্রেড পারসেন্ট নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। এই কোম্পানির ফিফটি প্লাস প্রোডাক্ট অলরেডি মার্কেটে রয়েছে। আপনি চাইলে অনলাইন থেকেও সরাসরি পণ্য কিনতে পারবেন। কিভাবে? যখন আপনি আমাদের এই কোম্পানির একটি মেম্বার হয়ে যাবেন, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট আপনার যখন আইডিটা হয়ে যাবে, থ্রি ডটে ক্লিক দিয়ে এই যে শপ অপশন রয়েছে, এই শপ অপশনে গিয়ে আমাদের এই কোম্পানির ওয়েবসাইটে ঢুকে যাবেন। কি প্রোডাক্ট চান আপনি, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে দেখে দেখে জাস্ট এই যে অর্ডার করুন, অর্ডার করুনে ক্লিক দিয়ে আপনি অর্ডার করে দেবেন। এক দুই দিনের ভিতর কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে এবং আপনি কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে কিন্তু এখান থেকে প্রোডাক্টটা নিতে পারতেছেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই Vertex World Ltd নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেবেন খুব দ্রুত। যত দ্রুত এখানে কাজ করার সিদ্ধান্ত নেবেন, আপনার লাইফ চেঞ্জ হতে এখানে বেশি দিন লাগবে না। নিজেই কাজ করুন, নিজেই মার্কেটিং করুন, নিজেই নেটওয়ার্কিং করুন, সাফল্য আপনার নির্ধারিত। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।